মাত্র ৬০ হাজার টাকা দামের গাড়ি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, এই গাড়ির ভিতরে কিন্তু কোনো ব্যাটারি লাগবে না, ব্যাটারি ছাড়াই কিন্তু গাড়ি চলবে। গাড়িটি দেখে যান, অনেক সুন্দর একটি গাড়ি, মাত্র ৬০ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। অনেক সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়ির ভিতরে কিন্তু আপনার কোনো ব্যাটারি লাগবে না, ব্যাটারি ছাড়াই চালাইতে পারবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই। যদি ভিডিওটি ভালো লাগে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আসলে ভিডিওটি কেমন হলো অবশ্যই বলে যাবেন। দেখেন, অল্প টাকার ভিতরে কিন্তু ভালো গাড়ি, ব্যাটারি ছাড়া গাড়ি চলবে, ব্যাটারি ছাড়া গাড়ি চলবে, আপনার ব্যাটারি ছাড়া কিন্তু গাড়ি চলবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি, মাত্র ৬০ হাজার টাকা, মাত্র ৬০ হাজার টাকা। সবাই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আমি মোহাম্মদ সুমন মিয়া, আপনাদের ছোট ভাই সুমন ভাই। দেখেন, আপনাদেরকে আজকে আধুনিক গাড়ি দেখাবো, খুব সুন্দর গাড়ি, মাত্র ৬০ হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। আধুনিক গাড়ি, কোনো জায়গায় কোনো রিস্ক নাই, আপনার চার্জের জন্যে কোনো ভয় নাই যে চার্জে চার্জ শেষ হয়ে যাবে, এমন কোনো বিষয় না। এটা কিন্তু তেলে চলবে, গ্যাসে চলবে, গ্যাস দিয়েও চালাইতে পারবেন, তেলেও চালাইতে পারবেন। খুব সুন্দর গাড়ি, মাত্র ৬০ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আমার কালেকশনে কিন্তু আরও অনেক গাড়ি আছে, বউ গাড়ি আছে, মিশু গাড়ি আছে, এস পাওয়ার সেনা কল্যাণ, ইজি বাইকের সব ধরনের গাড়ি কিন্তু আমি বিক্রি করে থাকি, আপনারা জানেন। অনেক ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, অল্প দিনে ভালো সাপোর্ট করছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা অল্প দিনে আমাকে ভালো সাপোর্ট করে এত দূরে এগিয়ে নিয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি অল্প টাকার ভিতরে এরকম গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। এই গাড়ির ভিতরে কিন্তু আপনার কোনো ব্যাটারি লাগবে না, আপনারা তেলে চালাইতে পারবেন। এক তেলে কিন্তু ৮০ কিলোর রূপে চলবে ইনশাল্লাহ। ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এই গাড়ির মধ্যে বলার মতো কিছুই নাই, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, অত্যাধুনিক কাজ করা। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো লাগে তাহলে কিনবেন, যদি ভালো না লাগে কেনার দরকার নাই। আমার কাছে কিন্তু তিন তিন চেসিসের গাড়ি আছে, বউ গাড়ি। তিন তিন চেসিস মাপ দিয়ে দেখে নেবেন, 3 চেসিসের গাড়ি 5 বছরের গ্যারান্টি সহ কিন্তু বিক্রি করে থাকি, জানেন আপনারা। আজকে কিন্তু অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। দেখেন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা গাড়ি, অল্প টাকা হলে কিন্তু কিনতে পারবেন, মাত্র ৬০,০০০ টাকা হলে কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় কিন্তু অনেক গাড়ি, অনেক গাড়ি কালেকশন আছে, আপনারা জানেন, দেখেন অনেক গাড়ি আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে আমাকে ভালো ভালো গাড়ি ভিডিও দিতে বলেন। দেখেন আজকে আধুনিক একটি গাড়ি ভিডিও দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক একটি শেয়ার করে যাবেন। দেখেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখতেই পাচ্ছেন সব কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আপনার ইঞ্জিনটা হচ্ছে আপনি মোটর সাইকেলের ইঞ্জিন দেখতেই পাচ্ছেন, মোটর সাইকেলের ইঞ্জিন। আপনারা চাইলে কিন্তু আপনারা তেলে চালাইতে পারেন, এই গাড়িটি তেলে চালাইতে পারবেন। দেখেন কম দামের ভিতরে ভালো গাড়ি যদি নিতে চান তাহলে এই গাড়িটি নিতে পারেন। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, মিশুক মিশুক লেখা আছে কিন্তু মিশু গাড়ি। দেখেন খুব সুন্দরভাবে ডেকোরেশন করা গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। আমার কালেকশনে কিন্তু এই গাড়ি একটি আছে, আর নাই। এই সর্বপ্রথমে একটি গাড়ি দেখ পাইছি। যাই হোক, যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন সিএনজি, অনেক সিএনজি আছে দেখতে পাচ্ছেন, অনেক সিএনজি আছে, অনেক গাড়ি আছে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আমি আগেই বলি যে আপনাদের ওইখানে যদি গাড়ির দাম কম থাকে তাহলে এখানে আসার দরকার নাই, খামাখা টাকা পয়সা নষ্ট করার কোনো দরকার নাই। আমাদের অনলাইনে যা রেট দেওয়া তাই কিন্তু আমাদের বিক্রি করা। যদি কম বলেন দিতে পারবো না ভাই, আমাদের যা রেট দেওয়া তাই কিন্তু বিক্রি করতে হবে। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। ভিডিওটা একটু লং হয়ে গেল। দেখেন আধুনিক গাড়ি, আপনি মোটর সাইকেলের ইঞ্জিন সহকারে কিন্তু মাত্র ৬০,০০০ টাকা হলে কিনতে পারবেন। ৬০,০০০ টাকা দিয়ে কিন্তু একটি মোটর সাইকেলও পাওয়া যায় না, কিন্তু মোটর সাইকেলের ইঞ্জিন সহকারে ৬০,০০০ টাকা দিয়ে কিনতে পারবেন। যদি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অসংখ্য সুন্দর গাড়ি। যদি সেনা কল্যাণ এসপর মিশু ইজি বাইকের যে কোনো গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক গাড়ি আছে, আপনারা জানেন। আমার কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দুইটি দোকান, আর একটি দোকান শেয়ারে আছি। ইনশাআল্লাহ আপনাদের মাঝে ভিডিও দেই। অনেকে ও দূর দূরান্ত থেকে আসেন, অনেকে আমার ভিডিও বিদেশ থেকে প্রবাসী ভাইরাও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন খুব সুন্দর গাড়ি, এরকম অনেক গাড়ি, এরকম গাড়ি কিন্তু আমার আর কালেকশনে নাই। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই আসবেন সরিষাবাড়িতে। আসসালামু আলাইকুম।